যে কোনো জিনিসের মেয়াদ শেষ হওয়ার অর্থ হল সেটি আর ব্যবহারযোগ্য নয়। মেয়াদ শেষ হওয়ার তারিখ নির্ধারণ করে কতক্ষণ সেই পণ্য ব্যবহার করা যাবে। আপনি জানেন কি আপনার হাতে থাকা স্মার্টফোনের এক্সপায়ারি ডেট আসলে কবে? আসলে স্মার্টফোনের কোনো নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার তারিখ নেই। কিছু মানুষ আছে যারা তাদের ফোন এমন যত্ন নিয়ে ব্যবহার করে যে তাদের ফোন সহজে নষ্ট হয় না। আবার কিছু মানুষ আছেন যারা ফোনের প্রতি তেমন মনোযোগ দেন না এবং চার্জিং সংক্রান্ত সতর্কতা অবলম্বন করেন না, যার কারণে ফোনটি সময়ের আগেই নষ্ট হতে শুরু করে। বাজারে থাকা একটি ভালো ব্র্যান্ডের স্মার্টফোন বছরের পর বছর কাজ করে। অনেক ফোন কোনো সমস্যা ছাড়াই ৮-১০ বছর ধরে চলে, তবে মাঝে মাঝে এর ব্যাটারি পরিবর্তন করতে হতে পারে। কিন্তু বর্তমানে স্মার্টফোন উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো বেশ চতুর হয়ে উঠেছে। বেশিরভাগ কোম্পানি ২-৩ বছর পর স্মার্টফোনে সফটওয়্যার আপডেট দেওয়া বন্ধ করে দেয়, যার কারণে পুরনো স্মার্টফোন ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে এবং স্মার্টফোন পরিবর্তন করতে হয়।